আমার নবীর ইজ্জতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজিকে যে দুশ্মন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোনো ধর্ম পরিচয় নাই তার কোনো রাজনৈতিক পরিচয় নাই তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই তার কোনো বর্ণের পরিচয় নাই তার কোনো ভাষার পরিচয় নাই আল্লাহর পয়গম্বরের পনে তিনশ কোটি উন্মতের কাছে তার একটাই পরিচয় সে গুস্তাখ রাসূল সে নবীর পেছনে নবীর উপর আক্রমণকারী সে নবীর দুশ্মন সে মানব

আমার পায়ের ইজ্জতের উপর আঘাতকারী আমার নবীকে যদি কেউ গালি দেয় এক মুহূর্তের জন্য আমার পায়ের ইজ্জতের প্রশ্নে কার সঙ্গে আপস করা যাবে না যেমন বন্ধ করবেন আমার জমিনে ভবিষ্যতে আর কোনদিন কোন কুলাঙ্গার জনাব আমার নবীর নিছতে উপর কালিমা লেপন করবার দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থা অনন্ত করতে হবে আমরা 2013 সাল থেকে বলে আসছি আল্লামা আহমদ শফি বলেছেন আল্লামা জুনায়েদ বাবু নগরী বলেছেন আল্লামা নূর হোসেন قاسمی বলেছেন আমাদের বর্তমান আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী একই কথা বলছেন আমার নবীর ইজ্জতের উপর কালিমা লেপনকারী নবীজির উপর কটাক্ষকারী নবীর ইজ্জতের উপর আক্রমণকারী কোন কুলাঙ্গারের জন্য মৃত্যুদণ্ডের আইন ছাড়া অন্য কোন আইন আমরা মানি না আজ এই কথা আমরা বলবো মাঝে মাঝে এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয় তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজীব হায়দার হয় তার ব্যাপারে আমাদের যেই করণীয় হবে তার নাম যদি কোনো ঘোষ হয় তার ব্যাপারেও আমাদের ফয়সলা বিন্দুমাত্র ভিন্ন কিছু হবে না আমার নবীর ইজ্জতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজিকে যে দুশ্মন তার একটাই পরিচয় নবীজিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোনো ধর্ম পরিচয় নাই তার কোনো রাজনৈতিক পরিচয় নাই তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই তার কোনো বর্ণের পরিচয় নাই তার কোনো ভাষার পরিচয় নাই আল্লাহর পয়গম্বরের পনে কোটি কাছে তার একটাই পরিচয় সে কুস্তাখের রাসূল সে নবীর বিচ্ছবে নবীর উপর আক্রমণকারী সে নবীর দুশ্মন সে মানব তার তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর আখেরি কথা আমার বড় দুঃখ পরে তা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের অনামায় উম্মতকে আমাদের হেফাযতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য घायल করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই শরণযন্ত্র গুলো করেছে প্রত্যেকটা শরণযন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লামা আহমদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লামা আহমদ শফি রাহমাতুল্লাহ আলাইহিকে সুকৌশলে হত্যা করে আল্লামা জুনায়েদ বাবু নগরী শহীদ তার অনুসারীদেরকে গায়েল করার জন্য ফাঁদ পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফীর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ পক্ষ হয়ে আল্লামা জুনাইদ বাবুনগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লামা আহমদ শফীকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জতির সঙ্গে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লম আহমদ শাফির ইন্তেতারের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস মাইনাস করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন কাসেমি রাহিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনেদ বাবু নগরী রাহিমাহুল্লাহ আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলেন আমি অধম মামুনুল হক তার আল্লামা নূর হোসেন কাসেমিকে ষড়যন্ত্রমূলক ভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে কব্জা করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নুর হোসেন কাসমিকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তারা সব উপরক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে সঙ্গে জড়িত ছিল। ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না। আমি ছিলাম তিন জনের একজন আহাদুস সালাসা। আমি ছিলাম তিন জনের একজন। আমার দুই পূর্বসূরিকে হত্যা করেছে। আমার আল্লাহ আহমদ শফিকে তারা হত্যা করে। আমি জানো ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই সর্বজনতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন সর্বজনতের বীজ তারা বোনেছিল এমন সর্বজনতের জাল তারা বিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনো দিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে محترم حاضرین আমার কথা আর বেশি কিছু নয় এই চারটি ঘটনা একই সূত্রের কথা আলেম সমাজকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহ আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জনায়েত বাবু নগরী সাহেব ইসলামের উপর হেফাযতে ইসলামের নেতৃবিন্দর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকড় সহ উপড়ে ফেলবার পায়তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না বেঠিক আমরা ঐক্যবদ্ধ আছি